শ্রী শ্রী জগন্নাথদেবের উল্টো রথযাত্রা কুরপাই ৭ষ্টার ক্লাবের আয়োজনে এক মহতী উৎসব। পূর্ব মেদিনীপুর জেলার কুরপাই অঞ্চলে আঞ্চলিক সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যের এক অনন্য নিদর্শন হয়ে উঠেছে সেভেন স্টার ক্লাবের উদ্যোগে আয়োজিত শ্রী শ্রী জগন্নাথদেবের উল্টো রথযাত্রা উৎসব। বিশাল জনসমাগম ও ধর্মীয় আবেগে ভরপুর এই অনুষ্ঠান ঘিরে গোটা অঞ্চলেই তৈরি হয়েছিল উৎসবমুখর পরিবেশ। উল্টো রথের দিন সকাল থেকেই ক্লাব প্রাঙ্গণ থেকে শুরু হয় নানা ধর্মীয় আচার এবং মঙ্গলযজ্ঞ। ভক্তদের গলায় শোনা যায় জয় Jagannath ধ্বনি। সুসজ্জিত এবং দৃষ্টিনন্দন রথে অধিষ্ঠিত হন Jagannath, BALVADRA এবং SUVADRA. স্থানীয় ভক্তবৃন্দ, শিশু থেকে বৃদ্ধ সকলেই এই রথ টানার পুণ্য লাভে অংশ নেন। রথযাত্রাকে কেন্দ্র করে আয়োজিত হয় নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। ঢাক ঢোলের বাদ্যযন্ত্রের মাধ্যমে তৈরি হয় এক মনোমুগ্ধকর পরিবেশ। পুরাণ অনুসারে এই দিনেই ভগবান Jagannath দেব গুন্ডিচা মন্দির থেকে নিজের মূল মন্দিরে ফিরে আসেন। এই প্রত্যাবর্তনকে ঘিরেই উল্টো রথযাত্রা উদযাপন করা হয়। ভক্তদের বিশ্বাস, এই দিনে রথ টানলে জন্মে পুণ্য এবং দূর হয় দুঃখ দুর্দশা।
স্থানীয় মানুষের সহযোগিতা এবং ক্লাব সদস্যদের নিরলস প্রচেষ্টায় সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এই মহাযজ্ঞ। ধর্মীয় উৎসব হিসেবে এই উল্টো রথযাত্রা শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি এলাকার সামাজিক সংহতি, সংস্কৃতি ও ভক্তির এক মহান প্রতীক। কুরপাই ৭ষ্টার ক্লাবের এই আয়োজন নিঃসন্দেহে প্রশংসাযোগ্য এবং ভবিষ্যতের জন্য একটি দৃষ্টান্ত হয়ে রইল। উৎসবের আবহে ভক্তি ও ঐতিহ্যের মেলবন্ধনে গোটা কুরপাই এলাকা গতকাল সাক্ষী থাকল এক অপূর্ব ধর্মীয় অনুষ্ঠানের। কুরপাইয়ের প্রখ্যাত সেভেন স্টার ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হল শ্রী শ্রী জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। ভোর থেকেই দেবদর্শন ও রথ টানার আশায় জনস্রোতে নামে ক্লাব প্রাঙ্গণে। Jagannath, BALVADRA ও SUVADRA কে রথে সুসজ্জিত করে পরিক্রমায় নিয়ে যাওয়া হয়, যেখানে হাজারো ভক্ত অংশগ্রহণ করেন রথ টানায়। জয় Jagannath এর ধ্বনিতে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। স্থানীয় পুরোহিতের মন্ত্রোচ্চারণে শুভারম্ভ হয় রথযাত্রার, সম্পন্ন হয় নানা ধর্মীয় আচার অনুষ্ঠান। রথের যাত্রাপথে তৈরি হয় নিরাপত্তা বলয়, স্বেচ্ছাসেবকরা সামলান ভিড়। তার সাথে সাথে স্থানীয় প্রশাসনের দায়িত্ব ছিল চোখে পড়ার মতো। ক্লাবের সদস্যদের সহযোগিতায় এবং প্রশাসনিক সহযোগিতায় সমগ্র অনুষ্ঠান হয় নির্বিঘ্নে। ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়, ভক্তদের সহযোগিতায় এবারে রথযাত্রা সফলভাবে সম্পন্ন হয়েছে।
শ্রী শ্রী জগন্নাথদেবের রথযাত্রা হিন্দু ধর্মের অন্যতম বৃহৎ এবং শ্রদ্ধার উৎসব, যা Jagannath, BALVADRA এবং SUVADRA র বার্ষিক ভ্রমণের একটি আচারমূলক প্রকাশ। Rathyatra উৎসবের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল উল্টো রথ, যায় রয়েছে গভীর ধর্মীয় এবং পৌরাণিক তাৎপর্য।
আমরা বিতরণ করব। তাই প্রতিটি ভক্তমণ্ডলের কাছে
পুরাণ অনুযায়ী Jagannath দেব হলেন স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার। উড়িষ্যার পুরীধামে তিনি ভক্তদের কল্যাণার্থে তিনটি রূপে অর্থাৎ Jagannath, BALVADRA এবং SUVADRA য় অধিষ্ঠিত। Rathyatra শুরু হয় যখন এই তিন ভাই বোন নিজেদের মাসির বাড়ি ভ্রমণে যান। এই যাত্রা পরিচিত হয় গুন্ডিচা যাত্রা নামে। 9 দিন পর দেবতারা আবার ফিরে আসেন তাদের নিজেদের মূল মন্দিরে। এই প্রত্যাবর্তনের যাত্রাকেই বলা হয় উল্টো রথ বা বহুড়া যাত্রা। উল্টো রথ শুধু শারীরিকভাবে দেবতাদের প্রত্যাবর্তন নয়, একটি ভক্তদের মনে জীবনের এক গভীর বার্তা বহন করে। সমস্ত ভ্রমণ, আনন্দ, বিচরণ শেষে জীবনের গন্তব্য হল নিজের আত্মসত্তার কাছে ফিরে আসা। এটি প্রতীক করে আত্মলব্ধি ও আত্মজ্ঞানের পথে প্রত্যাবর্তন। উল্টো রথে দেবতাকে নিজস্ব ধামে ফিরিয়ে আনতে রথ টানা অত্যন্ত পুণ্য ফলদায়ী কাজ হিসেবে বিবেচিত। শাস্ত্রমতে রথে রতং হরিং দ্রষ্টবা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ যারা ভক্তি ভরে Jagannath দেবের রথ দর্শন করেন বা রথ টানেন তাদের পুনর্জন্ম হয় না।
এই দিনে ভগবান বিশেষ কৃপা বর্ষণ করেন তার ভক্তদের ওপর। অনেকের বিশ্বাস, জীবনের বাধা বিপত্তি দূর হয়, পরিবারে শান্তি নেমে আসে। উল্টো রথ শুধুমাত্র উৎসব নয়, এটি হলো আত্মিক শুদ্ধি এবং ভক্তিভাবের এক গভীর প্রতিফলন। এই দিনে Jagannath দেবকে তার আসল ঘরে ফেরানোর মধ্য দিয়ে জীবনের এক চিরন্তন সত্য প্রতিফলিত হয়। সব ভ্রমণ শেষে আমরা ফিরে যাই আমাদের আদি ঠিকানায়, আমাদের হৃদয়ের ঈশ্বরের কাছে। শ্রী শ্রী জগন্নাথদেবের উল্টো রথযাত্রা কুরপাই ৭ষ্টার ক্লাবের আয়োজনে এক মহতী উৎসব। পূর্ব মেদিনীপুর জেলার কুরপাই অঞ্চলে আঞ্চলিক সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যের এক অনন্য নিদর্শন হয়ে উঠেছে সেভেন স্টার ক্লাবের উদ্যোগে আয়োজিত শ্রী শ্রী জগন্নাথদেবের উল্টো রথযাত্রা উৎসব। বিশাল জনসমাগম ও ধর্মীয় আবেগে ভরপুর এই অনুষ্ঠান ঘিরে গোটা অঞ্চলেই তৈরি হয়েছিল উৎসবমুখর পরিবেশ।
উল্টো রথের দিন সকাল থেকেই ক্লাব প্রাঙ্গণ থেকে শুরু হয় নানা ধর্মীয় আচার এবং মঙ্গলযজ্ঞ। ভক্তদের গলায় শোনা যায় জয় Jagannath ধ্বনি। সুসজ্জিত এবং দৃষ্টিনন্দন রথে অধিষ্ঠিত হন Jagannath, BALVADRA এবং SUVADRA. স্থানীয় ভক্তবৃন্দ, শিশু থেকে বৃদ্ধ সকলেই এই রথ টানার পুণ্য লাভে অংশ নেন। রথযাত্রাকে কেন্দ্র করে আয়োজিত হয় নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। ঢাক ঢোলের বাদ্যযন্ত্রের মাধ্যমে তৈরি হয় এক মনোমুগ্ধকর পরিবেশ। পুরাণ অনুসারে এই দিনেই ভগবান Jagannath দেব গুন্ডিচা মন্দির থেকে নিজের মূল মন্দিরে ফিরে আসেন। এই প্রত্যাবর্তনকে ঘিরেই উল্টো রথযাত্রা উদযাপন করা হয়। ভক্তদের বিশ্বাস, এই দিনে রথ টানলে জন্মে পুণ্য এবং দূর হয় দুঃখ দুর্দশা। স্থানীয় মানুষের সহযোগিতা এবং ক্লাব সদস্যদের নিরলস প্রচেষ্টায় সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এই মহাযজ্ঞ। ধর্মীয় উৎসব হিসেবে এই উল্টো রথযাত্রা শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি এলাকার সামাজিক সংহতি, সংস্কৃতি ও ভক্তির এক মহান প্রতীক। কুরপাই ৭ষ্টার ক্লাবের এই আয়োজন নিঃসন্দেহে প্রশংসার যোগ্য এবং ভবিষ্যতের জন্য একটি দৃষ্টান্ত হয়ে রইল।
Rathyatra শেষে ক্লাবের পক্ষ থেকে আয়োজন করা হয় খিচুড়ি প্রসাদ বিতরণ। বিশাল জনসমাগম ও ধর্মীয় আবেগে ভরপুর এই অনুষ্ঠান ঘিরে গোটা অঞ্চলেই তৈরি হয়েছিল উৎসবমুখর পরিবেশ।